বিদায় জানানো হচ্ছে ৯ কামরা ট্রেনকে। শিয়ালদা স্টেশনে ১জুলাই থেকে চলবে ১২ কামরা ট্রেন। শিয়ালদা মেন, নর্থ ও সাউথ সেকশন মিলিয়ে তিনটি সেকশনে ৮৯২টি লোকাল ট্রেন চালুর প্রস্তুতি এখন তুঙ্গে। রেল প্রশাসনের তথ্য বলছে, তিনটি সেকশনে বর্তমানে চলে ৮৯২টি লোকাল ট্রেন। এই ডিভিশনে রেক হয়েছে ১১০টি, এর মধ্যে ৩৮টি র্যাক আবার ৯ কামরার। সেই লক্ষ্য পূরণ করার জন্য যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। নারকেলডাঙ্গা, রানাঘাট, বারাসাত এবং সোনারপুর শিয়ালদা ডিভিশনের ৪টি শেডেই যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে কোচ কনভার্সনের। এর জন্যই চেন্নাই থেকে কলকাতায় নিয়ে আসা হয়েছে ১০টি ট্রেন। এই কোচ রূপান্তরের জন্য একটি কামরা খুলে জোড়া হচ্ছে অন্য কামরার সঙ্গে। এর মধ্যে ৭ থেকে ৯ জুনের মধ্যে ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেমের কাজ সম্পূর্ণ হয়েছে। এর সঙ্গেই প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। ১২ কোচের কামরার এই ট্রেন মূলত যাত্রীদের স্বস্তি দেওয়ার জন্য। শিয়ালদা ডিভিশনে রয়েছে অনেকগুলি ৯ কামরার ইএমইউ রেক। সেই সব ৯ কামরার রেকগুলোকে ১২ কামরায় রূপান্তরিত করার জন্য দিনরাত এক করে পরিশ্রম করছেন রেলের কর্মীরা। আশা করা হচ্ছে ৩০শে জুনের মধ্যে যাবতীয় কাজ সম্পন্ন হবে। এই অবস্থায় রেল প্রশাসন মনে করছে ১২ কোচের এই ট্রেন চালানোর সিদ্ধান্ত একটি ঐতিহাসিক পদক্ষেপ। কর্তৃপক্ষ জানাচ্ছেন, প্রতিটি রেককেই ১২ কামরার করে তোলার পথে সবচেয়ে বড় বাধা ছিল শিয়ালদার ১ থেকে ৫ নম্বর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। রেল প্রশাসনের মতে, ব্যস্ত সময়ে একটি ট্রেনের এক একটি কামরায় ৩৫০-এর কাছাকাছি যাত্রীর জায়গা হয়। সেই হিসেবে একটি ৯ কামরা ট্রেনে যত যাত্রীর জায়গা হয়, তার থেকে একটি ১২ কামরা ট্রেনে অন্তত ১,০০০ যাত্রী বেশি উঠতে পারেন। তাই আগামী দিনে যাত্রী সাধারণের স্বার্থে রেল প্রশাসন এই ১২ কামরার ট্রেন পরিষেবা চালানোর তৎপরতা বাড়িয়েছে। যাত্রীদের আশা, আগামী দিনে এই রেল পরিষেবার কাজ জোরদার হলে সাধারণ মানুষের অনেকটাই সুবিধা হবে। Bureau report, Bangla Jago.